ভোটের মাত্র একদিন আগেই কৃষ্ণগঞ্জের ভাজনঘাট পঞ্চায়েত এলাকার লালুপুরে তাজা বোমা উদ্ধারকে ঘিরে এলাকা জুড়ে আতঙ্ক ছড়ালো। সূত্রের খবর, বিজেপি কর্মীর বাড়ি সংলগ্ন এলাকায় আজ সকালে এক বস্তা তাজা বোমা উদ্ধারকে ঘিরে এলাকা জুড়ে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়। অভিযোগের তীর শাসক দলের দিকে। বিজেপি কর্মীর বক্তব্য, তাকে ভীতি প্রদর্শন করার জন্য এবং বিজেপির হয়ে প্রচার থেকে ফল প্রকাশ পর্যন্ত ভয়ের পরিবেশ অব্যাহত রাখার জন্যই শাসক দলের গুন্ডারা চক্রান্ত করে তার বাড়িতে বোমা ফেলে গেছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। সূত্র মারফত জানা গিয়েছে, সকালে বাড়ির কর্তৃ উঠোন ঝাড় দিতে গিয়ে বস্তা দেখতে পায়। এরপরে কৃষ্ণগঞ্জ থানায় খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ ওই জায়গা ঘিরে রেখেছে। শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তুললেও শাসক দলের পক্ষ থেকে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে।
ভোটের চার দিন আগে এই বাড়িরই ছেলে হরিপালকে গায়ে গরম জল চা ঢেলে দিয়ে বলা হয়েছিল চায়ের দোকানে যে সে যেন আর বিজেপির হয়ে প্রচার না করে। এই টিএমসির গুন্ডারা এই কাজটা করেছে। তারপরেও এই ছেলেটা প্রচারে নেমেছে বলে আজ ওর বাড়িতে বোমা রেখে ওকে এক হয় ভয় দেখানো নয় ফাঁসানোর জন্য চেষ্টা করা হয়েছে। আগামী দিনে যদি এটা পরপর ঘটতে থাকে, এরিয়াতে একটা বিরাট জনরোষ তৈরি হবে, যেটা সামাল দেওয়া অনেক মুশকিল হবে। তাই বলবো, আপনারা এখনও চুপচাপ থাকুন, শান্ত পরিবেশ বজায় রাখুন, না হলে ভবিষ্যতে জনরোষ তৈরি হবে, আপনারা ঠেকাতে পারবেন না। টিএমসির উদ্দেশ্যে এই একটাই আমার বার্তা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।